নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা সম্পূর্ণ নিরামিষ ঝিঙা আলু মুগের ডালের ঘন্ট রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলো দেখা যাক কী করে আমি এই রেসিপিটা বানাচ্ছি। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করো না। আমি আজকে একটা নিরামিষ রেসিপি বানাবো, মুগের ডাল দিয়ে ঝিঙে আলুর ঘন্ট। আমি এখানে একটা মেজারমেন্ট কাপের সাহায্যে মুগ ডাল নিয়ে নিয়েছি, এক কাপ একটা মেজারমেন্ট কাপে। আর ঝিঙা আর আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটেছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমি একটা মশলা ভিজিয়ে রেখেছি আগে থেকে, ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলাগুলোকে আমি একসঙ্গে গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আগে থেকে ভিজিয়ে রাখলে খুব ভালো হবে। মুগ ডালটাকে আমি কি করবো, একটু হালকা ভেজে নেব। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা অন করে মুগ ডালটাকে ভেজে নামিয়ে নেব। মুগ ডালটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে করে আমি হালকা লাল করে ভেজে নামিয়ে নেব। খুব সহজ এই মুগ ডাল দিয়ে ঝিঙে আলুর ঘন্ট, কিন্তু খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। সম্পূর্ণ নিরামিষ, এটা একদম আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা কিন্তু করতে পারেন। মুগ ডালটা আমি হালকা ভেজে দেখো নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি তেল দিয়ে আলু আর ঝিঙাটা একটু ভেজে নামিয়ে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে ঝিঙে আর আলুটাকে নুন হলুদ দিয়ে হালকা ভেজে তুলে নেব। আমি ঝিঙে আর আলুটা একসঙ্গেই দিয়ে দিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে, নুনটা আমি একটু পরে দেবো, কারণ নুন দিলেই সঙ্গে সঙ্গে ঝিঙে থেকে জল ছাড়া শুরু করে দেবো। আগে একটু ভেজে নেব, তারপরে আমি নুনটা হলুদটা দেবো। তোমরা চাইলে আলাদাও ভেজে নিতে পারো। আমি একটু হলুদ দিয়ে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। এবার একটু লাল লাল করে ভেজে তুলে নেবো। আমি কিন্তু নুন দিইনি। আমি ঝিঙাটাকে ভেজে আলুটাকে ভেজে নামিয়ে নিয়েছি। আর এই দেখো সেই কড়াইতে আমি সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব।
একবারও তো আসে না।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নেব, আর মশলা দেওয়া বাটি দিয়ে একটু জল দিয়ে দেবো। মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ঝিঙার আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো মশলার সঙ্গে। এবার আমি ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো, মুগ ডালটা সেদ্ধ হতে দেবো।
দেখো, ঝিঙে দিয়ে আলুর ঘন্টটা আমি একটা বলের মধ্যে সার্ভ করে নিয়েছি। এরকম শুকনো শুকনো হবে, গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব অসাধারণ লাগে, সম্পূর্ণ নিরামিষ। তাহলে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একবার হলেও ট্রাই করো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা, একবার হলেও বাড়িতে বানিও, নিরামিষ দিনে খুব সুন্দর। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে।